আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে বিকাল 5:30 বাজে। সারাদিন তো কালকে তো ডিসক্রিপশনে লিখে দিছিলাম ভিডিও বেশি একটা বানানো হয় না, ভাল লাগে না এই কারণে। তো বিকালে বৃষ্টি নামছে, বৃষ্টি হওয়ার পরে একটু বাহিরে আসলাম। হ্যাঁ, এই যে এখনো পানি আছে। অনেকদিন পর বৃষ্টি হয়েছে, এর আগে 2 দিন আগে একটু হয়েছিল, আবার আজকে হইলো। হওয়ার পরে ভালোই লাগছে। আর তো লোডশেডিং, ও মা গো মা, লোডশেডিং এর কথা কি বলবো, এখন নাকি কত ঝামেলা হইতেছে লোডশেডিং নিয়ে। এই সবার কিছু বললাম না, বললেই তো বাস। ওই দেখেন আকাশটা মেঘলা, এখনো মানে আকাশে মেঘ আছে।
বললেই তো ওই সে ওই তুলালটা দেখাও, ওই সে ওইটা লালের বাড়ি।
কোনটা নানুর বাড়ি? ওইটা নানুর বাড়ি। ওই যে ওইখানে একটা বাড়ি দেখা যায়, ওইটা নাকি সিজানের নানুর বাড়ি না? সিজান হাঁটো। ওই যে ওইটা নাকি সিজানের নানুর বাড়ি। ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না। ওই যে ওইখানে যে একটা বাসা দেখা যাচ্ছে, ওটা নাকি ওর নানুর বাড়ি। প্রতিদিন সকালে উঠে বলে মা নানুর বাড়ি নিয়ে যাও, মানে সব সময় বলে মা নানুর বাড়ি নিয়ে যাও। আন্টি কই গেল রে?
ওই তোলাই ওই হারা বসা কাপাই কিউ পাতক কিপা
কেউ বাতাস দিবা? আমার বাবারে কেউ বাতাস দিবা? সালাম দাও সবাই রে।
না
কেন?
বসা কাল ছুটতাছে, বসা কাল ছুটতাছে না, কাল ছুটতাছে,
হ্যাঁ, কে গান শুনতেছে?
বসা সবাই কাল ছুটতাছে।
কই সবাই গান শুনতেছে?
ওই ভিডিও কলার কাল
না, ভিডিও করার এখানে গান শুনি নাই। তুমি সালাম দাও, তুমি পসা।
না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আবার বলো। হুম, সিজান হয়েছে গুড বয়। এখন এখানে সবাই বসে আছে, আড্ডা দিতেছে, আমি ভিডিও করছি।
ওই দেখ, ওই
ওই যে ওইখানে সুন্দর না, ধরা লাগবে না, ওই তো নিয়ে আইতাছে। তো নিয়েছে পর্দা নিশি। আসো আব্বা, বৃষ্টির পরে হালকা একটু ঠান্ডা হইছে, এতটা গরম লাগছে না।
একটু গরম লাগছে।
কি
একটু গরম লাগছে বৃষ্টির পরে?
বৃষ্টির পরে একটু গরম লাগছে?
হ্যাঁ। না না, কিছু কই না, আমি খালি কথা কই।
আইনে কিছু কর না, আইনে কিছু কর। কে কইছে রে কথাটা?
হ্যাঁ।
ছবি তুলো।
না ভিডিও। তো বিকালে এখন ওই যে প্রকৃতির ভিডিও করার পর এখানে এসে বসছি। সবাই হাই দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলো দেরে নিচে।
তোর মন ভালো আছে?
হ্যাঁ।
না
এই তোকে সব, তোর মন ভালো নাই কেন, কি হয়েছে?
না
হ্যাঁ কি লিগা?
কিছু না, সেরে সেরে চুলো ধরে যাতে।
আর ছোট বোন ওর চুলে দেওয়াটা দেখে ওর মন ভালো নাই। আমার মন অনেক ভালো আছে, আমার মন ভালো।
Hello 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 hello
মা গো মা, বাস মন ভালো। এই আস্তে আস্তে
hello
চুপ করে বল, কি তুই কি পাগল নাকি?
hello.
আব্বু বলো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছি।
বলো
সবাই ভালো আছেন? ভালো আছি।
ওই যে শোন না সিজান,
ভালো লাগতেছে এখানে?
হ্যাঁ জি।
বৃষ্টি নামছে? এই বৃষ্টিতে বিশ্বাস কে কে?
আমি এক নাম্বার।
আমি
দেই তো।
আমি
আমি দেখাইতাম না, মুখ দেখাইতাম
ও মুখ দেখাইবো না, ওই মুখ দেখাইবো না, ওই যে ওই বিশ্বে টুনি বিশ্বে।
আমার দেখাও
আর কে কে বিশ্বাস হাত তুল।
আমি আমি বুঝি না।
হুদাই
না, বিদ্যে
আলাগে আলাগা আমার বাসা কাবুতিয়া লত বাই কুইলা লাইছে।
মেঘ বিদ্যে কেন না? হেগা গেছিলাম, হেগা গেলে না একটা স্যার আছে না,
সিজনে মশা কামড় দিয়ে রক্ত বের করে লাইছে।
এক সারে কি হয়েছে সিজানে লাগে নাই, আর একটু সিজানে
ছোট ছেলে আছে না, খেসতাছে।
সিজারা তো আরো শুরু জুনাইতে আরো শুরু।
শুরু
এছাড়া কেটছে জরুরি
কবে
আজগা
ওই আচ্ছা ওই যে
কোথায়
মেঘে মারা
বৃষ্টিতে ভিজা?
না না মানে জারু
না স্যার, এই যে সিজারা জুনাইদের থেকে শুরু
যে এই
জুনাই দের লাগে না খেয়েছে, এই যে জুনাই কিবা খেয়েছি না
হুম হুম।
এই বেঁচে
আল্লাহ বসে রয়েছে, কি গরম মা গো মা।
মশা
এই আস্তে আস্তে।
আল্লাহ ক্লাসের ভিতরে একটার পর একটা
আচ্ছা ঠিক আছে, চলো বাসায় যাই, মশা কামড়াইতাছে এদিকে, জঙ্গল দেখাই নিয়ে আইছি, চলো বাসায় যাই।
ওই দিন তো জঙ্গল দি দাও কি ভয়ঙ্কর
এই যে আবার পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার,
লাইট ধরে লাগে তারা।
আর অন্ধকার হয়েছে।
মানে মনে হয় যে বৃষ্টিটা এখনই নাইমা পড়বে।
নিয়ে যান কই রে?
কি কি কয় রে?
উই
টাটকা পাখি কয় রে?
পুরো অন্ধকার হয়ে গেছে, বাতাসও হয়ে গেছে। হাসো, আয় বৃষ্টি আসবে, আবার বৃষ্টি আসবে। আয় বাসায় যা সবাই, বৃষ্টি আইবো। এখন সন্ধ্যাবেলা মেঘ রং লাগছে।
তাহলে তোমার একটু ভালো লাগবে মনটা।
আমার মনে এমনি ভালো আছে রে, তোর কি মনে হয় আমার মন খারাপ?
আকাশ
আকাশ নাকি অবস্থা হয়ে গেছে, ওই দেখেন কি অবস্থা, পুরা কালো। নারকেল গাছটা সুন্দর লাগছে না রে আলামিন?
সুন্দর।
এমনি এটা সুন্দর, আর আমার ক্যামেরায় আরো সুন্দর উঠছে তাই না? একটু বসলাম, বসার পরে এখন বাসায় চলে যাইতেছে। ওই বাতাস আইসা পড়ছে, বৃষ্টি আইসা পড়বে, এজন্য বলছি যে বাসায় যাই। পুরো বাতাস উঠে গেছে, বাতাসটা দেখালাম। ঝড় হবে, ঝড়, এখন কোনো বৃষ্টি হবে না, ঝড়। চল আমরা বাসায় যাই। ওই যে সিজান আর আলামিন হাঁটতাছে। পড়বি পড়বি, চল বাসায় যাই, চল চল। হ্যাঁ কারেন্ট যাবে গা, চলো। হ্যাঁ কোনটা কালো মেঘ কই আইতাছে? ওয়াও, সেই সুন্দর তো। ওই যে ওটা ভিডিও করতে ডাক দিল।
কি সুন্দর
আকাশটা,
কি সুন্দর।
সাদা আকাশ কেমনে কালো মেঘে ঢাইকা যাইতাছে, এটা দেখানোর জন্য।
আল্লাহ, বৃষ্টি পড়তাছে,
বৃষ্টি পড়তাছে, বাসায় জায়গা, বাসায় জায়গা। টাটা টাটা
Tata bye bye.
Tata bye bye.
দে, টাটা দে,
টাটা।
আসো যাই।
পাইলে
মাত্র রুমে এসে ঢুকলাম, রুমে আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো ভাবছিলাম ঝড় হবে, কিন্তু ঝড় না, বৃষ্টি পড়ছে। আমি বারান্দায় গ্রিল দিয়া ভিডিও করছি।